খুবই ডিফিকাল্ট এই ইন্ডিয়াকে থামানো, কারণ এই ইন্ডিয়া টিমের সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গাটা হচ্ছে এই ইন্ডিয়া টিমটাতে তিনজন অলরাউন্ডার আছেন, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা। তারাই আসলে ম্যাচের মোমেন্টাম বা টোনটাকে একদম সেট করে দেন, রেডি করে দেন। আর ব্যাটিংয়ের পার্সপেক্টিভ থেকে বললে বিরাট কোহলি অনেক ডিপ ব্যাটিং করছেন এবং কন্ডিশনটা ডিমান্ড করছে যেরকম সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে যেহেতু ইন্ডিয়ার সবগুলো ম্যাচ হচ্ছে, এই কন্ডিশনটা যেমন ডিমান্ড করে একটু ডিপ ব্যাটিং করা, সেই ডিপ ব্যাটিং করার কাজটা বিরাট কোহলি করছেন। আবার বিরাট কোহলি যদি কখনো দেখা যাচ্ছে যে স্ট্রাইক রোটেশনটা মেনটেন করছেন, বাউন্ডারি মারছেন না অনেকক্ষণ ধরে, বাট স্কোর কার্ডের প্রতি খুব বেশি ইম্প্যাক্ট ফেলছে না শ্রেয়াস আইয়ারের কারণে। শ্রেয়াস আইয়ার এসে সেটাকে আবার অনেক সুন্দর করে কাভার আপ করছেন। সো এই টিমটাতে যেটা হচ্ছে যে প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যেকটা রোলটা খুব সুন্দর করে সেট করা আছে এবং তারা সেই রোল অনুযায়ী খেলছেন। সাপোজ ধরেন রোহিত শর্মা, তার রোলটা কিন্তু এরকম না যে তিনি 100 করবেন, 200 করবেন। এখন তার রোলটা খুব লিমিটেড, যে প্রথম 10 ওভারটাকে ইউটিলাইজ করবেন। বিরাট কোহলির রোলটা হচ্ছে তিনি ডিপ ব্যাটিং করে যাবেন, ব্যাটিং করতে থাকবেন। শ্রেয়াস আয়ারের কাজটা হচ্ছে তিনি মাঝের ওভারগুলোতে স্ট্রাইক রেটটাকে সচল রাখবেন, অর্থাৎ রানের চাকাটা সচল রাখবেন। অক্ষর প্যাটেলের রোলটা হচ্ছে দুটো উইকেট পড়ে গেলে একটু অ্যাটাকিং নেচারে খেলে অপোনেন্ট টিমকে একটু ভরকে দেবেন। হার্দিক পান্ডিয়ার রোলটা একটু ফিনিশিং টাচ দেবেন। So it's all collaborative effort এই ইন্ডিয়ার টিমটা। এখানে ইন্ডিভিজুয়ালি আপনি কোনো প্লেয়ারকে আলাদা করে গ্লোরিফাই করতে পারবেন না। হ্যাঁ, বিরাট কোহলিকে আমরা গ্লোরিফাই করছি। বিরাট কোহলি এই বয়সে এসেও যেভাবে তিনি ফিটনেসটা মেনটেন করেছেন এবং যেভাবে আমরা দেখতে পেয়েছি যে 84 রানের মধ্যে 60 রানই দৌড়ে নিয়েছেন, এই ডিপ ব্যাটিং করার জন্য যে ডিসিপ্লিনটা প্রয়োজন, সেই ডিসিপ্লিনের জন্য বিরাট কোহলি অনেক প্রশংসা পাবেন। বাট the fact is একটা collaborative effort, he's been backed up by his fellow mates.
কোহলিকে নিয়ে আরেকটু যদি বলতেন, আসলে কোহলি এই বয়সে যেভাবে পারফর্ম করছেন, এই কোহলিকে কি আসলে বাদ দিয়ে ইন্ডিয়া টিম এখনো কল্পনা করতে পারে? যেমন আমরা অনেক সিনিয়রের কথাই বলি যে এই যদি অবসর নিতে বা চলে যায়, বাংলাদেশ টিম তরুণদের সুযোগ দিতে পারবে, বাট কোহলির অভাবকে আসলে পূরণ করতে পারবে? কোহলি এখনো যেভাবে পারফর্ম করছে, আপনাকে মনে হয় কোহলি আরো 1-2 বছর খেলে যেতে পারবে?
কোহলি অবশ্যই 1-2 বছর খেলে যেতে পারবেন, কিন্তু আমার মনে হয় না যে তিনি সাদা বলের ক্রিকেট বা ওয়ান ডে ক্রিকেটটা আরও 1-2 বছর তিনি খেলবেন। কারণ ইন্ডিয়া টিমে অলরেডি কিন্তু তাদের এস্টাবলিশড ব্যাকআপ বেঞ্চটা খুব স্ট্রং। মানে বিষয়টা এরকম না যে বিরাট কোহলি চলে গেলে ইন্ডিয়া খুব বেশি ভ্যাকুয়ামে পড়বে, ইন্ডিয়া খুব বেশি সমস্যায় পড়বে না, একেবারে পড়বে না। কারণ বিরাট কোহলি থাকতে থাকতেই তারা ব্যাকআপ প্লেয়ারদেরকে রেডি করে ফেলেছে। এটাই তাদের সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গা এবং এটাই তাদের ক্রিকেট কালচারের সবচেয়ে বড় বিষয়ের জায়গা যে তারা কখনো জেনারেশন গ্যাপের মধ্যে পড়বে না। হ্যাঁ, হয়তোবা তারা কিছু কিছু ক্ষেত্রে স্ট্রাগল করবে, কিন্তু সেই স্ট্রাগলটাকে তারা পুষিয়ে ফেলতে পারবে। বিরাট কোহলির ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে তার যে আপনি যেটা বললেন যে এই বয়সেও তিনি এরকম পারফর্ম করছেন, এটা হচ্ছে একটা ধারাবাহিকতার ফসল। তিনি যেভাবে তার ফিটনেস লেভেল, তার ডিসিপ্লিন, তার লাইফস্টাইলটাকে মেনটেন করেছেন, সেটার একটা ধারাবাহিকতার ফসল। বিরাট কোহলি যখন তার ফর্মের পিকে ছিলেন, একদম ফর্মের পিকে যখন ছিলেন, তখন আমরা একটা কথা বলতাম না যে এত ডিসিপ্লিন, এত ডেডিকেশনের আসলে কি দরকার, কি যে দরকার, সেই ফলাফলটা তিনি এখন পাচ্ছেন। আজকে 12-13 বছর ধরে তিনি বাটার চিকেন খান না, তিনি ভেগান ডায়েট মেনটেন করেন, তার
আমাদের ক্রিকেটাররা ম্যাচের আগের দিন ডিনার করে,
ম্যাচের আগের দিন ডিনার করতেই পারেন, সেটা কোনো সমস্যা।
কিন্তু তাই বলে সামি ভাই কোক তারপরে হ্যাভি খাবার দিয়ে
এখন এই জায়গাটা আমি এর আগের দিন আপনাকে একটা কথা বলেছি, ধরেন আপনি আজকে কোক খাইলেন, আমি আজকে কোক খাইলাম না, এটা খুব বেশি ম্যাটার করে না, ডিফারেন্স ক্রিয়েট করে না। আপনি আগামী 7 দিন প্রতিদিন কোক খাইলেন, আমি 7 দিন প্রতিদিন কোক খাইলাম না, এটা একটা ডিফারেন্স ক্রিয়েট করে। আপনি আগামী এক মাস পুরো এক মাস কোক খাইলেন, আমি এক মাস পুরো এক মাস কোক খাইলাম না, সেটা অনেক বড় ডিফারেন্স ক্রিয়েট করে। আপনি আগামী এক বছর পুরো কোক খাইলেন, আমি আগামী এক বছর কোক খাইলাম না, আমি যে লেভেলে চলে যাব আপনি আমার ধরতেও পারবেন না। সেখানে বিরাট কোহলি গত 12 বছর ধরে সেটা মেনটেন করতেছেন, ওরা তো ধরতেই পারবেন না আপনি বিরাট কোহলিকে। সো ফ্যাক্টর এইটা, মানে আপনি ম্যাচের আগের দিন ওইটা খাচ্ছেন মানে কি আপনি ইউজুয়াল লাইফেও সেটা খান, মানে ম্যাচের আগের দিন তো এমনিও একটু রেস্ট্রিকশন থাকে। আমি ওই চ্যাপ্টারটাই ভুলে যাচ্ছি যে ম্যাচের আগের দিন কি আছে, মানে মানে আপনি যখন ম্যাচের আগের দিন তো আপনি একটু extra bit of careful থাকেন, বিষয়টা তো সেরকম।
মানে ইউজুয়াল লাইফে তো সামি ভাই আমাদের দেখার সুযোগ নাই।
এখন ম্যাচের আগের দিন খাচ্ছেন মানে কি আপনি ইউজুয়াল লাইফে ওই জিনিসটা খান, আপনার লাইফস্টাইলের পার্ট ওইটা, তাই না? আমার কোয়েশ্চেনটা ম্যাচের আগের দিন খাওয়া নিয়ে না, একদিন আপনি খাইতে, একদিন খুব বেশি ডিফারেন্স ক্রিয়েট করে না, কিন্তু ম্যাচের আগের দিন খাচ্ছেন মানে আপনি ডেলি লাইফেই খান সেটা, বা ডেলি লাইফে ওইভাবেই থাকেন। আর বিরাট কোহলিরা ডেইলি লাইফেই ওইটা বাদ দিছেন, ম্যাচের আগের দিন তো প্রশ্নই আসে না। সো ওই যে ডিফারেন্সটা যখন এরকম হয় যে আপনি টানা এক বছর কোক খাইলেন, আমি টানা এক বছর একদিনও খাইলাম না, আমি যে লেভেলটায় চলে গেছি ওই লেভেলটা আপনি আমার ধরতে পারবেন না। বিরাট কোহলির সাথে ডিফারেন্সটা আসলে এইখানেই, ওই লেভেলটা এখন টাচ করা সম্ভব না।